আসল মডেলের একটা রাজা খাট, রাজা খাট মাত্র ছয় হাজার টাকা।
চুল মডেলের রাজাঘাট, একদম ইউনিক মডেল।
আজকের কালেকশন গুলো সবই নতুন ভাইয়া, এক টাকাও কোনো অগ্রিম নাই ভাইয়া।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
পাঁচ ইঞ্চি ফিটনেস, পাঁচ ইঞ্চি। এটা মালয়েশিয়ান এমবিএড উডকাট, যেটা বলে উডকাট।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
বিশ বছর গুণের গ্যারান্টি, দশ বছর কালারের গ্যারান্টি। চার হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্বে দিতে হবে, মাত্র ছয় হাজার পাঁচশো, একদম পাইকারি দামে।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন। এস মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
এস মডেল খাট, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার টাকা।
সেটের বাগানে চলে আসলাম ভাই।
টু টু ওয়ান রাজা মডেলের খাট।
দেখতে পাচ্ছি ভাই রাজা মডেল, ইউনিক কালার ভাইয়া, এই প্রথম পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, জি ভাইয়া। ডিজাইন গুলো দেখছেন, আনকমন ডিজাইন।
পাশাপাশি আরেকটা আলমারি দেখতে পাচ্ছি ভাইয়া, আলমারি বেলায় ড্রেসিং, শূন্যতে কালার করলেন নাকি ভাই?
এই যে আলমারি, গোল্ডেন দেওয়া ভাই, গোল্ডেন দেওয়া, সাই মডেলের খাট, সাত হাজার টাকা।
ভাই ছাই মডেলের খাট ভাইয়া,
এই যে সুকেস, তিন পাল্লা, দেখছেন মাল বাড়ি দেবেন
তিন পাল্লা, দেখেন ফিনিশিংটা দেখেন, ভিতর বাইরে। এরিয়ে ভাই এদিকে শূন্যতে কালার করে দিলেন নাকি ভাই?
ভাই, খাসির কলজা। এই দেখেন মাত্র সাত হাজার টাকা ভাই, চৌকির দামে খাট।
চৌকির দামে এই প্রথম দিচ্ছে ইমন ফার্নিচারে।
emon furniture, এটাও সাত, এটাও সাত।
এদিকে আরেকটা, এটাও সাত। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে কিন্তু আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো তাজু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আমি আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাইয়া।
জি ভাইয়া, জি জি জি।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই।
আজকের কালেকশন গুলো সবই নতুন ভাইয়া,
তার মানে চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে, সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন কিন্তু emon furniture থেকে।
সব নিতে পারবেন, কোনো অসুবিধা নাই emon furniture থেকে। জি ভাইয়া, এক টাকাও কোনো অগ্রিম নাই ভাইয়া।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? যদি পাঁচ লাখ টাকা ফার্নিচার কিনে
দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা যত ফার্নিচার নেবে এক টাকাও অগ্রিম লাগবে না, অ্যাডভান্স করা লাগবে না,
বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে, cash on delivery.
তারপরে টাকা দিবেন, Cash on delivery.
আপনার দোকানের লোকেশনটা যদি
দোকানের লোকেশনটা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের লগে বিসমিল্লাহ মার্কেট, emon furniture, ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই,
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছি এই যে আসল মডেলের একটা রাজা খাট, রাজা খাট ইউনিক মডেল, এটা আর কোথাও দেখেন নাই।
আঁচল মডেলের রাজাঘাট, একদম ইউনিক মডেল। এটা তো আমি আর কোথাও দেখি নাই ভাই,
এই যে emon furniture, এই যে নতুন আসছে, নতুন আপডেট কালেকশন, তিন সাইজের।
একদম আপডেট কালেকশন। এটা তো হবে কিং সাইজের,
এটা মাঝখানে কিন্তু দুইটা ডাসা ভাই, অনেক বছর ব্যবহার করবেন।
কি বলেন, অনেকদিন ব্যবহার করতে পারবে। এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
পাঁচ ইঞ্চি ফিটনেস, পাঁচ ইঞ্চি।
অনেক মোটা, আরো কিন্তু বেশি দিন আপনারা ব্যবহার করতে পারবেন।
জি ভাইয়া,
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
জি ভাই। এটা মালয়েশিয়ান এমবিএড উডকাট, যেটা বলে উডকাট।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
বিশ বছর গুণের গ্যারান্টি, দশ বছর কালারের গ্যারান্টি, একবার ডাইরেক্ট সাথে সাথে চেঞ্জ।
ঘুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ। এটা হবে কিং সাইজের খাট।
কিং সাইজের মেহগনি কাঠ, হাইসা বিছনা ডাসা, বিছনাটা থাকবে এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা থাকবে বিছনা।
আর বিছনা দিচ্ছেন কি কাঠ দিয়ে ভাইয়া? এক ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে
বিশ বছরের গ্যারান্টি মেয়া প্রত্যেকটা মালে গুণের জন্য।
ঘুণের জন্য। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া,
নিউ কালেকশনে খাট পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্বে দিতে হবে, চৌষট্টি জেলায় নিতে পারবেন, কাস্টমারের নিজ দায়িত্বে গাড়ি ভাড়া দেওয়া লাগবে।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবে। পিছনেরটার দাম কত রাখতেছেন ভাই?
এই যে ভাই একই প্রাইস, একই প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো।
ভাই শুধু কালারটা ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
কালারটা ডিজাইন আলাদা, প্রাইস একই।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবেন তাজউদ্দিন ভাই।
জি ভাইয়া,
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
মাল পাইবেন।
এটি একটা এস মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এস মডেল খাট, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের। দেখেন যাদের মিডিয়াম সাইজ লাগে তাও ডাবল ডাসা।
মাঝখানে কিন্তু দুইটা ডাসা ভাই, তাও ডাবল ডাসা।
দেখেন এগুলো কিন্তু হাতিল বেড়াতে পাওয়া যায়, এত ইউনিক মডেলের খাট এখন পাওয়া যাচ্ছে emon furniture.
Emon furniture, এটি হাতিলে পাইবেন, পান্থপথে পাইবেন, এই সমস্ত জায়গায় এই সমস্ত জিনিস থাকে।
জি জি,
এই মাল আমার এই জায়গায় নিয়ে আইছি অর্ধেক দামে, অর্ধেক দামে আমি নিজে বানাই, নিজে বেশি।
অর্ধেক দামে দিবেন এখান থেকে, একদম নিজস্ব কারখানায় তৈরি দেখে একদম কম রেটে দিচ্ছে কিন্তু।
জি ভাইয়া, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই।
দামটা কত ভাই? কি বলেন ভাই, মজুরি চাইতে কমে খাট দিয়ে দিচ্ছেন মাত্র সাত হাজার।
জি জি, চকির দামে খাট। জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
যে এই সোজা মডেলের খাট, এটা হলো ছয় ফিট বাই সাত feet king size.
এটি একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা King size, মাঝখানে ডাবল ডাসা, leg side head side same design থাকবে।
জি ভাইয়া, মাঝখানে দুইটা ডাসা, same design.
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাইয়া,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবে।
জি ভাই, মাত্র আট হাজার টাকা ভাই।
এইটার দাম কত ভাই? আট হাজার টাকা।
জি ভাইয়া, চকির দামে খাট মেয়া।
চৌকির দামে দিয়ে দিচ্ছেন। কিছু না একটা কালেকশন ভাই, শুধু কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
জি ভাইয়া, এটা প্রাইস আট হাজার টাকা, কালার ডিজাইন আলাদা, একই প্রাইস, ওইটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবে। রুলার মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই কইছিলাম না যে ছয় হাজার টাকা খাট, এই যে ছয় হাজার টাকার খাট, এই যে দেখেন মাঝখানে এরাও দুইটা ডাসা, ধরিয়ে খাট ধরে এরকম আছাড় মারবেন, যদি ভাঙ্গে যায় টাকা রিটার্ন, এরকম ছাড়িয়ে দেবেন।
জি জি, তার মানে এখানেও ডাবল ডাসা, এভাবে যাচাই বাছাই করে নেবে।
জি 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 ভাই, বিশ বছর গুণের গ্যারান্টি।
দেন বিশ বছর কিন্তু গুণের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আরে পায়েগুলো কি কাঠের দিলেন ভাই?
মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ ভাই, এটি সব মেহগুনি কাঠ।
পুরো গাছ লাগাই দিচ্ছেন ভাই একটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, আনাম গাছ। জি, মালয়েশিয়ান কাঠ, বিশ বছরের গুণের গ্যারান্টি, মিডিয়াম সাইজ, মাত্র ছয় হাজার টাকা।
আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের হবে, ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছর গুণের জন্য। এটা হবে মিডিয়াম সাইজ। দামটা কত ভাই? কি বলেন, মজুরির দামে খাট দিচ্ছেন এই প্রথম emon furniture থেকে মাত্র ছয় হাজার।
জি ভাই, চকির দামে, চকির দামে খাট। জি ভাইয়া, মাত্র ছয় হাজার।
এদিকে একটা কালেকশন ভাই, এইটা ছয়, তার পিছনে একটা।
এটাও ছয় হাজার, এইটাও ছয়, যেইটা নেবেন ছয়।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে তাজউদ্দিন ভাই।
জি ভাইয়া,
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
জি ভাই।
ভাই সোফা সেটও আছে আপনাদের।
আরে ভাই কি কর, নাই মানে এমন কোনো শব্দ নাই।
এরে ভাই, এই তো সোফা সেটের বাগানে চলে আসলাম ভাই।
টু টু ওয়ান।
ফাইভ সিটের পাঁচটা কুসুম বালিশও দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি ভাইয়া, পাঁচটা বালিশ আছে ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
এটা তো যে কোনো কালার করে নিতে পারবে।
যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে, অসুবিধা নেই।
এই ফাইভ সিটের দাম কত রাখতেছেন ভাই?
এটা টি টেবিল নিলে তেরো হাজার পাঁচশো, টি টেবিল ছাড়া নিলে দশ হাজার।
ফাইভ সিটের সোফা সেট মাত্র দশ হাজার এবং টি টেবিল সহ নিলে মাত্র তেরো হাজার।
জি ভাইয়া, তেরো হাজার পাঁচশো। জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে, এক টাকা অগ্রিম লাগবে না।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি ভাইয়া, এটা হলো পনেরো হাজার টাকা ভাই, টু টু ওয়ান, এটার সাথে টি টেবিল আছে, পনেরো হাজার টাকা দাম।
এদিকে আরেকটা কালার ভাইয়া, একদম ভিআইপি মানের একটা টি টেবিল দিচ্ছেন মাত্র পনেরো হাজার।
টি টেবিল ছাড়া হলো বারো হাজার, টি টেবিল নিলে পনেরো হাজার।
যার যেরকম পছন্দ ওরকম নিতে পারবেন। টি টেবিল ছাড়া হলে মাত্র বারো হাজার, টি টেবিল সহ নিলে পনেরো হাজার।
জি ভাই, জি ভাইয়া, পনেরো হাজার। জি,
এত সুন্দর সোফা সেট দিচ্ছে emon furniture থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা তো ফাইভ সিটের।
এই যে এই পাশে আছে মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টি টেবিল সহ, তেরো হাজার টি টেবিল সহ।
কি বলেন, ফাইভ সিটের সোফা সেট মাত্র তেরো হাজার, সাথে কিন্তু একটা টি টেবিল পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
তারপর বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে।
জি, এক টাকা অগ্রিম লাগবে না, এক টাকা অগ্রিম লাগবে না।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, রাজা মডেল, লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেডসেট ভরপুর কারুকাজ,
রাজা মডেলের খাট। জি ভাইয়া, জি ভাইয়া, পাঁচ ইঞ্চি থিকনেসটা পাঁচ ইঞ্চি, জি মোটা, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া,
মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই। এই ভাই ফিনিশিংটা দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
মেহগুনি কাঠের হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠ, মালয়েশিয়ান কাঠ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো ভাই, একদম পাইকারি দামে।
আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের উপরে। দামটা কত রাখতেছেন ভাই? কিং সাইজের খাট নয় হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছেন। একটা ইউনিক কালার ভাইয়া, এই প্রথম পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে,
জি ভাইয়া, ডিজাইন গুলো দেখছেন আনকমন ডিজাইন।
আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন ইমন ফার্নিচারে।
জি না, ইমন ফার্নিচারে।
নিজস্ব কারখানা থেকে তৈরি দেখে এত কম দামে দিচ্ছে।
জি ভাইয়া, দশটা নিল পাইকারি।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। এদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট।
জি ভাইয়া, ওইটাও নয় হাজার পাঁচশো টাকা।
কি বলেন, এত সুন্দর খাট মাত্র নয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি জি, emon furniture থেকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচারে। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, লক্ষ টাকা ফার্নিচার দিবে। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাইয়া, চারটা ডয়ার একটা পাল্লা, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন, আবার কোট অ্যাঙ্কার দিচ্ছেন।
এই যে অর্ডার দেখেন, এই যে দেখেন পাঁচটা ডয়ের, পাঁচটা মেয়া, কতবার কমু পাঁচটা ডয়ের। এই যে পাঁচটা ডয়ের, আবার কোঠাঙ্গারও আছে, গোল্ডেন দেওয়া ভাই, গোল্ডেন দেওয়া।
এগুলো শূন্যতে কালার করলেন নাকি ভাই? রে ভাই, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি ভাইয়া, দশ বছরের কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি বিশ বছর, মাত্র আট হাজার টাকা,
দামটা কত ভাই? কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, স্যাম্পল তো অনেক গর্জিয়াস, মাত্র আট হাজার, ডিজাইন আলাদা, প্রাইস একই।
এটাও আট হাজার টাকা। জি ভাইয়া, মাত্র আট হাজার, প্রাইস একই।
এদিকে আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাই, এইটাও আট, যার যেটা চয়েস ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
এটাও আট হাজার ভাই, এটাও আট। জি ভাইয়া, জি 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 ভাইয়া, এই যে অর্ডার, এটা হলো দাবা অর্ডার।
এদিকে আরো ওয়ার্ডরোব কালেকশন ভাই, দাবা মডেল দেখেন, পুরো বডিতে কিন্তু থ্রি ডি নকশা পেয়ে যাচ্ছেন, চারটে ডয়ের একটা পাল্লা।
জি ভাইয়া, জি ভাইয়া,
চাইলে কিন্তু একই ডিজাইন মিলে খাটের সাথে বেডরুম সেটও কিনতে পারবেন।
এই যে দেখেন পাঁচটা ডয়ের।
গোপন ডয়ার কিন্তু দিয়ে দিচ্ছে, কোট হ্যাঙ্গারও পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, মাত্র আট হাজার,
দাম মাত্র আট হাজার। চয়েস করবেন আপনি ফার্নিচার দিবে তাজউদ্দিন ভাই, কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাবেন।
একই প্রাইস।
মাত্র আট হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাইয়া,
চাইলে আপনারা একই ডিজাইনে মিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি জি জি।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, গুডাউনে আরো কালেকশন।
এই যে পাশে রাজা মডেলের খাট, খাসির কলজা, খাসির কলজা।
রাজা মডেল, এ ভাই খাসির কলিজাই বলা যায় ভাই।
জি ভাই,
এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে, আনকমন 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 কালার।
কালারটা দেখেন, অসাধারণ একটা কালার কিন্তু, যে কোনো কালার করে নিতে পারবে।
জি ভাই, জি জি, ছয় ফিট সাত ফিট,
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড হবে স্যাম্পল হবে তো হেড সাইড ভরপুর কারুকাজ।
ভরপুর কারুকাজ, দশ হাজার, মাত্র দশ হাজার, কিং সাইজের।
দামটা কত ভাই? মাত্র দশ হাজার। কিং সাইজের খাট, পিছনে আরেকটা ডিজাইন ভাই, এইটাও দশ।
এটাও দশ হাজার, ওইটাও দশ,
দেখেন কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
একই, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগবে ওইটাই কিনতে পারবে। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে ড্রেসিং টেবিল, ওই যে চার হাজার পাঁচশো টাকা বললাম না ভাই ড্রেসিং টেবিল, এই যে চার হাজার পাঁচশো, পানির দাম, পানির দাম, পাইকারি সেল, পানির দাম
কি বলেন ভাই? পানির দাম এর চেয়ে কমে কিন্তু আর কোথাও পাবেন না। তার মানে সেলটা করবো বেশি, লাভটা করবেন কম।
কম, দশটা নিল পাইকারি, মাত্র চার হাজার পাঁচশো।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই ড্রেসিং নিচে আবার দুটো ডয়ার দিচ্ছেন, ভাই পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এইটাও যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
জি ভাইয়া, দুটা ডয়ার আছে, এ চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, ওইটাই নিতে পারবেন। এই যে চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো।
ধামাকা অফার চলছে কিন্তু, এইটাও চার হাজার পাঁচশো।
জি ভাইয়া, এই যে ছয় হাজার টাকা, এই যে ছয় হাজার, মাত্র ছয় হাজার।
ডাবল ব্যালকনি, এরপরে মাত্র ছয় হাজার।
এটা হলো দুই ব্যালকনি।
তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাইয়া, এই যে বাইরে রাখবে, ঝগড়ার দিন শেষ।
এক পাশে ভাবি রাখবে, এক পাশে ভাই রাখবে, ঝগড়ার দিন শেষ। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি ভাই?
ম্যাট্রেস আছে ভাই।
খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে নাকি ভাই?
জি ভাইয়া, এই পাঁচ ফিট সাত ফিট হলো পঁয়ত্রিশশো, ছয় ফিট সাত ফিট হলো চার হাজার পাঁচশো।
যার যে সাইজ লাগে ওইটাই কিন্তু কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, তাজউদ্দিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই,
একদম পাইকারি দামে দিচ্ছে কিন্তু।
জি জি জি, মাত্র ছয় হাজার পাঁচশো।
এদিকে একটা ড্রেসিং টেবিল কালেকশন, লং মিররের ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, এই যে ভিতরে কিন্তু সব কিন্তু কালেকশন, ভিতরে একের ভিতরে দুই, দুইটা ছয় হাজার পাঁচশো।
কি বলেন, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা, মাত্র ছয় হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দেখতে বহন করতে হবে।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন, এটা ছয় হাজার পাঁচশো, ডিজাইন আলাদা, প্রাইস একই।
ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো। জি ভাইয়া।
এদিকে যে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এরে ভাই এদিকে শূন্যতে কালার করে দিলেন নাকি ভাই?
এই যে খাট ভাই, খাসির কলজা, এই দেখেন তেল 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 করে, ফিনিশিং ফিনিশিং।
তেল তেল করতেছে দেখেন, একদম ফিনিশিংটা যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাইয়া, কিং সাইজের নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
এটা হবে কিং সাইজের, মাত্র নয় হাজার পাঁচশো। ধামাকা অফারে ফার্নিচার দিচ্ছে emon furniture।
emon furniture. জি ভাইয়া, শাহী মডেলের খাট।
এটা হবে শাহি মডেল, এটা তো কিং সাইজ, চাইলে মিডিয়াম সাইজও নিতে পারবেন, কিং সাইজও নিতে পারবেন।
জি ভাইয়া, এটাও কিং সাইজ। এটির পায়া কিন্তু মেহগনি কাঠের।
মেহগনি কাঠ পুরো একটা আনাম একটা গাছ লাগাই দিয়েছে কিন্তু, এবং ডিজাইন হবে মালয়েশিয়ান কাঠের উপরে।
জি ভাইয়া, জি জি জি, মালয়েশিয়ান কাঠের, মাত্র আট হাজার টাকা।
এইটার দাম কত ভাই? কি বলেন, মাত্র আট হাজার।
জি ভাইয়া, মাত্র আট হাজার টাকা, শাহী খাট কিং সাইজের।
শাহি মডেল খাট, তাও আবার কিং সাইজের, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না।
এই যে এই পাশে আছে রোলার মডেলের খাট,
ইরে ভাই কালারটা দেন, মারাত্মক একটা কালার, এটা হবে medium size, leg side head side same design, চাইলে কিং সাইজও নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
medium size, same design. জি ভাইয়া, কন্ট্যাক্ট করতে হবে,
এবং এই ডিজাইন মিলে কিন্তু আপনি বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
সব পথ মিলিয়ে কিনতে পারবেন, অসুবিধা নাই।
এইটার দাম কত ভাই?
মাত্র ছয় হাজার টাকা।
কি বলেন ভাই, মজুরির দামে খাট emon furniture।
জি ভাই, মাত্র ছয় হাজার, মজুরির দামে খাট। জি ভাইয়া।
এদিকে একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাইয়া, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
এই যে ডাবল ব্যালকনির ড্রেসিং, এই যে দেখেন, একবারে ঝগড়ার দিন শেষ ভাই, দুইটা ডয়ার আছে ভিতরে।
নিচে দুটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
এইটার দাম কত ভাই? পাইকারি দামে খুচরো emon furniture মাত্র ছয় হাজার টাকা।
emon furniture থেকে মাত্র ছয় হাজার।
এটা কি আলমারি বেলায় ড্রেসিং?
এই যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই যে দেখেন ভিতরে বাইরে সেম কালার।
দেখেন এই পাশে কিন্তু সেল সিস্টেম করে দিছে, এই পাশে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, গোপন ডয়ারও কিন্তু করে দিছে।
জি ভাইয়া, একের ভিতরে দুই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা।
প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা।
কি বলেন, এত সুন্দর আলমারি বেলায় ড্রেসিং মাত্র বারো হাজার,
আলমারি প্রাইস মাত্র বারো হাজার। এটি অন্য অন্য জায়গা তো কিনতে লাগবে আঠারো হাজার। আমি নিজে বানাই, নিজে বেশি, নিজে করি, এত কম দাম পাইকারি।
এবং বাইরের এই জন্য একদম কম দাম, একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। পাশাপাশি আরেকটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, আলমারি বেলায় ড্রেসিং, এটার ভিতরে কিন্তু সেল সিস্টেম পেয়ে যাচ্ছে,
এই যে আলমারি, আলমারি প্লাস ড্রেসিং, আবার এই যে দুই মাথায় কিন্তু মেগলেট লাগাই নিয়ে আছে।
অটো ম্যাগনেট, তার মানে তালা নষ্ট হয়ে গেলে ব্যবহার করতে পারবে, তালার প্রয়োজন হবে না।
জি ভাইয়া, জি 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 ভাই, মাত্র বারো হাজার,
এইটার দাম কত ভাই? এত সুন্দর আলমারি মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এটি একটা সাই মডেলের খাট ভাইয়া, মারাত্মক একটা কালার কিন্তু, মিডিয়াম সাইজের।
শাহী মডেলের খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজ।
ওখানে দেখলাম কিন্তু বড় সাইজ, মাত্র সাত, চৌকির দামে খাট, পিছনে একটা, তার পিছনে একটা, কালার ডিজাইন আলাদা, প্রাইস একই।
এটার প্রাইস হলো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত। চৌকির দামে খাট, এটাও সাত, এটাও সাত। জি ভাই, কালার ডিজাইন আলাদা, প্রাইস একই।
চয়েস করবেন আপনি ফার্নিচার দেবেন তাজউদ্দিন ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন।
জি ভাইয়া। এই যে সুকেস, তিন পাল্লা, দেখছেন মাল বাড়ি দেবেন, বাড়ি দিয়ে মাল দেবেন, টন টন করবে।
তিন পাল্লা, দেখেন ফিনিশিংটা দেখেন, ভিতর বাইরে টন টন করতেছে কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবে,
অনেক বছর, অনেক দিন না, অনেক বছর, গনের গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর গুণে গ্যারান্টি। নিচে দুটা পাল্লা থাকবে,
দুইটা পাল্লা। এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা ভাই, একটু দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে। ইরে ভাই wardrobe plus all showcase, এবং টু পার্টে ভাগ করে দশ বিশ তলা তুলতে পারবে।
all সুকেস, এই দেখেন, এই দেখেন। জি ভাই, দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাই? মাত্র দশ হাজার পাঁচশো।
ডায়মন্ড খাট।
রাউন্ড মডেলের ভিতরে হবে, তাও ডাবল ডাসা।
জি ভাইয়া, পাঁচ ফিট বাই সাত ফিট, তারপর ডাবল ডাসা, পাঁচ ইঞ্চি।
ফিটনেস কত ভাই? ইরে ভাই পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাইয়া, পাঁচ ইঞ্চি মোটা, মাত্র সাত হাজার টাকা ভাই, চৌকির দামে খাট।
এগুলো কত টাকা ভাই? চৌকির দামে। এই প্রথম দিচ্ছে emon furniture।
emon furniture, এটাও সাত, এটাও সাত, যেইটা নিবেন ওইটা সাত।
এদিকে আরেকটা, এটাও সাত, যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে, পাইকারি দামে খুচরা। একটা অল শোকেস যায়, তিন পাল্লা, নিচে দুটো না দুটো পাল্লা, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
এই যে সুকেস, তিন পাল্লা, এটা কিন্তু আবার এই যে আলাদা করা যায় ভাই, এই যে এই যে দেখেন আলাদা করে লাইছি। জি জি,
টু পার্টে ভাগ করে আপনার দশ তলা কিন্তু ইজিলি ভাবে ক্যারিং করতে পারবেন।
ইজি ভাবে উড়াইতে পারবেন।
এইটার দাম কত ভাইয়া?
দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো তিন পাটে ওয়াল শোকেস।
জি ভাই, জি এটাও দশ হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা রিং মডেল ভাই, এইটাও দশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
শুধু কালার ডিজাইন আলাদা, প্রাইস একই।
প্রাইস একই, ওইটাই কিনতে পারবেন, মাল পাইবেন,
যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবেন। শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। অগ্রিম কিন্তু একটি টাকা নেবে না।
এক টাকাও অগ্রিম নাই।
লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া,
বাড়িতে দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
জি জি G, cash on delivery.
একটা রোলার মডেলের খাট ভাই, কি বলেন ভাই, চৌকির দামে খাট, মজুরি চাইতেও কিন্তু কম দিচ্ছে, মাত্র ছয় হাজার।
রোলার খাট, এই যে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, চৌকির দামে খাট নেয়া। জি জি, মাত্র ছয় হাজার।
খাট বানাতে গেলেও লাগে ছয় হাজার।
এটা হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠ, বিশ বছর গ্যারান্টি, Medium size.
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছরের। এটা মিডিয়াম সাইজ। তার পিছনে আরেকটা কালেকশন ভাই, King size.
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। জি ভাইয়া, এটা হলো সাত হাজার টাকা, মাত্র সাত, ওটাও সাত।
এইটার দাম কত ভাই? এটা পরে মাত্র সাত। তার পিছনে আরেকটা কালেকশন, ডিজাইন কালার আলাদা, প্রাইস একই।
জি ভাই, প্রাইস একই।
চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেট নিতে পারবেন, সোফা সেট। তার মানে ফার্নিচার জগতের সকল ফার্নিচার কিনতে পারবেন কিন্তু emon furniture থেকে, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না।
জি ভাইয়া, এক টাকাও অগ্রিম নাই,
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? বিনা টাকায় চলে যাচ্ছে কিন্তু আপনার বাড়িতে। বাড়িতে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, cash on delivery.
বিনা টাকায় যাবে, বিনা টাকায়। জি ভাইয়া, Cash on delivery, দিন শেষ।
তার মানে প্রতারণার দিন শেষ এমন ফার্নিচারে বাংলাদেশ।
জি জি
আপনাদের থেকে তো ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি ভাইয়া, ভিডিও কল দিয়া দেখতে পারবে, যে যেইভাবে নিতে চায় সেভাবেই দিতে পারবে, কোনো সমস্যা নাই,
দেখেন টেনশনে কিন্তু কোনো কারণ নাই, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে, একটি টাকা অগ্রিম দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
এক টাকাও অগ্রিম নাই, তারপরে টাকা দিবেন।
চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু দেবেন।
জি ভাইয়া,
কেউ যদি emon furniture আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে বিসমিল্লাহ মার্কেট emon furniture ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
ওই যে আমার সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখাই দেন। জি ভাই।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।